ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mathcentre চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্বে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক অঙ্ক কীভাবে আমরা শর্ট টেকনিকের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারি তা আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, কোনো স্কুলে তেপ্পান্ন জন ছাত্রের মধ্যে ছত্রিশ জন গান পছন্দ করে, আঠারো জন কবিতা পছন্দ করে, দশ জন কোনোটি পছন্দ করে না, কতজন দুটোই পছন্দ করে? প্রশ্নটি এসেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার দুই এবং দুই হাজার দশ। প্রশ্নটাকে সলভ করার জন্য আমরা একটা শর্টকাট সূত্র ইউজ করব, সেটা হচ্ছে টোটাল সমান all single minus both plus none। অর্থাৎ টোটাল স্টুডেন্ট হচ্ছে তেপ্পান্ন এবং সিঙ্গেল অর্থাৎ প্রত্যেককে আলাদা আলাদা করে গান পছন্দ করে ছত্রিশ জন, আঠারো জন কবিতা পছন্দ করে। তাহলে টোটালের জায়গায় আমরা কত বসাবো? তেপ্পান্ন সমান অল সিঙ্গেল অর্থাৎ আলাদা আলাদা মানগুলো বসাই দেবো। তাহলে গান পছন্দ করে ছত্রিশ জন, ছত্রিশ যোগ কবিতা পছন্দ করে আঠারো জন, তাহলে যোগ হবে, এবং দুটোই পছন্দ করে এমন কতজন আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো বোধ আমরা রেখে দিলাম, প্লাস নান, এবং দশজন আছে কোনোটি পছন্দ করে না, তাহলে নান দশ। তাহলে আমরা লিখতে পারি তেপ্পান্ন সমান দশ, আঠারো এবং ছত্রিশ যোগ করে আমরা পাই চৌষট্টি মাইনাস বোধ। তাহলে আমরা যদি এই বোধটাকে এই অংশটাকে যদি বাম দিকে নিয়ে আসি তাহলে মাইনাস থেকে প্লাস হয়ে যাবে সমান, এবং চৌষট্টি রাখি ওইদিকে এবং তেপ্পান্নকে ওইদিকে নিয়ে যাই তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগফল হবে এগারো। অর্থাৎ গান এবং কবিতা দুটোই পছন্দ করে এমন ছাত্রের সংখ্যা এগারো জন। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন এবং চার সেন্টিমিটার হলে অতিভুজের মান কত? তাহলে আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি।
ধরে নিলাম এ বি সি এটি সমকোণী ত্রিভুজ, যার বি কোণ সমান হবে নাইনটি ডিগ্রি। তাহলে এই বি কোণের সংলগ্ন বাহুদ্বয় হচ্ছে বিসি এবং এবি। তাহলে ধরে নেই যে বিসি সমান তিন এবং এবি সমান চার। তাহলে আমরা অতিভুজের সূত্র অনুসারে কি লিখতে পারি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা লম্বর মান কত? চার, তাহলে চারের উপরে স্কোয়ার, ভূমির মান কত? তিন, তাহলে তিনের উপরে স্কোয়ার সমান লিখতে পারি চারের বর্গ ষোলো, তিনের বর্গ নয়, যোগ করলে পঁচিশ। এখন আমরা যদি অতিভুজের মানটা শুধু বের করতে চাই তাহলে আমরা লিখতে পারবো রুট ওভার পঁচিশ। রুট ওভার পঁচিশের অর্থ হচ্ছে পঁচিশের বর্গমূল পাঁচ। তাহলে অতিভুজের মান হবে পাঁচ সেন্টিমিটার। তাহলে আমাদের আনসার হবে খ। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। পাঁচ বছর পরে ছেলের বয়স বারো বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? প্রশ্নটি এসেছে বাইশতম বিসিএসে। তাহলে আমরা প্রথমে ধরে নেব যে ছেলের বয়স ছেলের বয়স সমান এক্স বছর ধরি। বর্তমানে বর্তমানে ছেলের বয়স এক্স বছর। এখন বলছে যে পাঁচ বছর পরে ছেলের বয়স হবে বারো, তাহলে কি হবে? শর্তটা কি দাঁড়াচ্ছে? এক্স প্লাস পাঁচ সমান হবে বারো। তাহলে আমরা এখানে কিন্তু খুব সহজে এক্স এর মানটা বের করতে পারতেছি। তাহলে এক্স এর মান কত হবে? বারো মাইনাস পাঁচ, তাহলে বিয়োগফল হবে সাত। অর্থাৎ পাঁচ বছর পরে যদি ছেলের বয়স বারো বছর হয় তাহলে বর্তমানে ছেলের বয়স সাত বছর। এখন বলছে যে স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে স্ত্রীর বয়স সমান কত হবে? চার এক্স, তার মানে কত? চার গুণ সাত সমান হবে আঠাশ বছর। এবং বলা আছে যে স্ত্রীর চেয়ে ওই ব্যক্তি পাঁচ বছরের বড়, তাহলে ওই ব্যক্তির বয়স ওই ব্যক্তির বয়স কত হবে? আঠাশ যোগ পাঁচ, তাহলে যোগ করলে হবে তেত্রিশ, তাহলে ওই ব্যক্তির বয়স হবে তেত্রিশ বছর। তাহলে অ্যান্সার হবে খ।
নিচে দেওয়া আছে একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, নিশ্চয়ই আপনারা এটা বলতে পারবেন। জাস্ট একশো আশি থেকে বিয়োগ করে দেব। যদি সম্পূরক কোণ বলে দেওয়া থাকে তাহলে জাস্ট একশো আশি ডিগ্রি থেকে যে কোণটা দেওয়া থাকবে সেটা বিয়োগ দেব। তাহলে এখানে একশো আশি থেকে যদি আমরা একশো বিশ বাদ দিই তাহলে আমাদের অ্যান্সার হবে সিক্সটি ডিগ্রি। তাহলে জাস্ট আমরা ম্যাথ এভাবে করবো না, জাস্ট সরাসরি লিখে দেবো যে একশো আশি থেকে একশো বিশ ডিগ্রি বাদ, তাহলে অ্যান্সার হলো ষাট ডিগ্রি, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে খ। আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, তিন যোগ ছয় যোগ নয় ধারাটির কততম পদ তেত্রিশ? প্রশ্নটি এসেছে ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায় দুই দুই হাজার উনিশ। তো এখানে আমরা একটু লক্ষ্য করি যে প্রথম প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে তিন এবং পরের যে সংখ্যাটা সেটা হচ্ছে ছয় এবং পরেরটা হচ্ছে নয়। অর্থাৎ এখানকার ডিফারেন্স যদি আমরা লক্ষ্য করি, অর্থাৎ পার্থক্য ছয় থেকে তিন বিয়োগ দিলে তিন, অর্থাৎ তিনের সাথে অর্থাৎ তিনের সাথে তিন যোগ করলে ছয় এবং ছয়ের সাথে তিন যোগ করলে নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একই হারে, অর্থাৎ প্রথম সংখ্যাটা তিন, পরে তিন যোগ হয়ে ছয় এবং ছয়ের সাথে তিন যোগ হয়ে নয়, এভাবে ধারাটি চলতে থাকবে। এখন বলা হচ্ছে যে কততম পদ তেত্রিশ। তো এই প্রশ্নটি আমরা খুব সহজেই সমাধান করতে পারবো এসএসসি লেভেলের একটি সূত্রের সাহায্যে, অর্থাৎ এনতম পদের সূত্রের সাহায্যে আমরা খুব সহজেই প্রশ্নটি সলভ করতে পারবো। তো আমরা লিখতে পারি এনতম পদ সমান এনতম পদ সমান A plus N minus one into D minus one. এখানে এ কি, এ হচ্ছে প্রথম পদ, এ প্রথম পদ কত তিন, তাহলে এ হচ্ছে তিন, এবং এখানে আমার ডি, ডি কত, ডি হচ্ছে পার্থক্য, অর্থাৎ আগেরটা থেকে পরেরটা অথবা তারপরেরটা থেকে সামনেরটা বিয়োগ করলেই যে পার্থক্যটা আসবে সেটা হচ্ছে ডি এর মান। তাহলে আমরা লিখতে পারি, অর্থাৎ ডি এর মান বের করার জন্য পরেরটা থেকে আগের যে সংখ্যাটা সেটা বাদ দিলেই আমাদের পার্থক্য বের হয়ে আসবে। কারণ ছয় নয় থেকে নয় থেকে ছয় বিয়োগ দিল তিন এবং ছয় থেকে তিন বিয়োগ দিল তিন থাকবে, অর্থাৎ আমাদের পার্থক্য আমরা যে কোনোটা লিখতে পারি ছয় মাইনাস তিন সমান তিন।
তাহলে আমরা জাস্ট এখন মানগুলো বসাই দিয়ে ক্যালকুলেশন করব। এখন বলে দেওয়া আছে যে কততম পদ তেত্রিশ, তাহলে এনতম পদটাই তেত্রিশ, তাহলে এখান থেকে আমাদের এন এর মানটা বের করতে হবে। তাহলে এনতম পদ দেওয়া আছে কত তেত্রিশ সমান প্রথম পদ কত তিন যোগ এন মাইনাস ওয়ান ডি এর মান কত তিন। তো আমরা এখানে ক্যালকুলেশন করে ফেলবো। তাহলে তিন যোগ তিনের সাথে এন গুণ করলে তিন এন এবং তিনের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থ্রি, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি তেত্রিশ সমান এটা এটা কেটে যায়, অর্থাৎ থ্রি এন, বা আমরা এখানে থ্রি এন সামনে লিখে তেত্রিশটাকে পরে লিখে এভাবে লিখতে পারি, এবং এন সমান কত তাহলে হবে তেত্রিশ ভাগ এই তিনটা এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে কত হবে এগারো, অর্থাৎ তেত্রিশকে তিনের ভাগ করলে এগারো, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। এই প্রশ্নগুলো যারা সলভ করতে পারেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা ভিডিওটা শুরু থেকেই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, comment করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো অপর আরেকটি প্রশ্ন আমরা লক্ষ্য করি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটি, একটি কলম দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, কলমটির বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? প্রশ্নে প্রশ্নটি এসেছে ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায় দুই দুই হাজার উনিশ। তাহলে জাস্ট আমাদের এখানে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত বের করতে হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য সমান আমরা লিখতে পারি বিক্রয় মূল্য দশ পার্সেন্ট লাভে, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য একশো দশ টাকা। তাহলে জাস্ট আমরা কি করব, বিক্রয় মূল্যের জায়গায় একশো যোগ দশ অনুপাত এবং ক্রয় মূল্য কত ধরে নেব একশো। যেহেতু ক্রয় মূল্য একশো তাহলে অবশ্যই বিক্রয় মূল্য কত হবে, দশ পার্সেন্ট লাভে, লাভ হলে যোগ হবে, তাহলে একশো যোগ দশ, তাহলে এটা যোগ করলে হবে একশো দশ অনুপাত একশো। তাহলে যদি আমরা এটাকে দশ দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা পাবো এগারো অনুপাত দশ, অর্থাৎ এটাকেও দশ দ্বারা ভাগ দিলে এগারো এবং এটাকেও দশ দ্বারা ভাগ দিলে দশ। তাহলে আমাদের অ্যান্সারটা খুব সহজেই বের হয়ে আসলো। তাহলে আমাদের অ্যান্সার হবে ক।
তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা অপর একটি প্রশ্ন লক্ষ্য করি, যে পরিমাণ খাদ্যে পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্যে বিশ জন লোকের কতদিন চলবে? অর্থাৎ যে পরিমাণ খাদ্যে পনেরো জন লোকের চল্লিশ দিন যাবে, সেখানে যদি পনেরো জন না হয়ে আরও অতিরিক্ত পাঁচজন হয়ে যদি বিশ জন হয়, তাহলে ওই খাদ্য কতদিন চলবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এটা শর্টকাট সূত্রের মাধ্যমে করতে পারি এবং বিস্তারিত নিয়মেও করতে পারি। তো শর্টকাট সূত্রটা আমরা একটু জেনে নিই। আমাদের প্রথমে যে জন এবং দিন সেটা গুণ করে দেব, পনেরো গুণ চল্লিশ, এবং পরবর্তী যে জন সে জনটা দ্বারা ভাগ করে দেব। তাহলে আমরা যদি বিশ দিয়ে ভাগ করি এক, বিশ দিয়ে ভাগ করি দুই, তাহলে পনেরো গুণ দুই সমান হবে তিরিশ দিন। তাহলে আমরা শর্টকাটে এভাবে করতে পারি এবং বিস্তারিতভাবে আমরা লিখতে পারি। যদি এটা লিখিত পরীক্ষা আসে তাহলে আমরা এভাবে লিখব, পনেরো জন লোকের খাদ্য চলে চল্লিশ দিন, তাহলে একজন লোকের খাদ্য চলে, একজন লোকের খাদ্য তাহলে অনেক দিন চলবে, পনেরো গুণ চল্লিশ দিন। তাহলে বিশ জন লোকের কি হবে, কম চলবে, তাহলে সেটা ভাগ হবে এবং বিশ দিয়ে দুই, তাহলে পনেরো গুণ দুইয়ে তিরিশ দিন। তাহলে আমরা যদি এমসিকিউর জন্য আসে তাহলে আমরা এই শর্টকাট টেকনিকটি ইউজ করব, এবং যদি লিখিত পরীক্ষার জন্য আসে তাহলে আমরা এভাবে মূল নিয়মে অঙ্কটা করে ফেলব। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? তো আমরা ধরে নেই যে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট সমান নব্বই। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, এক্স গুণ পঁচাত্তর বাই একশো সমান নব্বই, বা পঁচাত্তর এক্স বাই একশো সমান নব্বই, বা পঁচাত্তর এক্স সমান নব্বই গুণ একশো বা এক সমান নব্বই গুণ একশো ভাগ পঁচাত্তর, আমি যদি পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ দিই তাহলে তিন, পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ দিলে চার, এবং তিন দিয়ে যদি ভাগ দিই এক, এবং তিন দিয়ে যদি নব্বইকে ভাগ দিই তাহলে তিরিশ, তাহলে তিরিশ এবং চার গুণ করলে হবে একশো বিশ। তাহলে নব্বই একশো বিশের পঁচাত্তর পার্সেন্ট, তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। আচ্ছা, আমরা আর একটি প্রশ্ন লক্ষ্য করি। যদি এ অনুপাত বি সমান দুই অনুপাত তিন এবং বি অনুপাত সি সমান ছয় অনুপাত সাত হয়, তবে এ অনুপাত সি এর মান কত, সেটা আমাদেরকে বের করতে হবে। প্রশ্নটি এসেছে উপজেলা থানা শিক্ষা অফিসার দুই হাজার দশ। তাহলে আমরা লিখি এ অনুপাত বি সমান দুই অনুপাত তিন এবং বি অনুপাত সি সমান ছয় অনুপাত সাত। আচ্ছা, আমাদের দেখতে হবে যে এই কোনাকুনি যে অংশটা অর্থাৎ বি এবং বি এর মান সেম আছে কিনা। যদি সেম না হয় তাহলে এটাকে সেম নিয়ে আসতে হবে, অর্থাৎ একই নিয়ে আসতে হবে। যেমন এখানে কোনাকুনি আমরা যদি দেখি যে এখানে তিন এবং এখানে ছয়, এটার আসলে মিল নেই। তাহলে কি করতে হবে, তাহলে উপরের অংশটাকে অর্থাৎ কর্ণের অংশটাকে ছয় বানাবো। তো ছয় বানাতে গেলে অবশ্যই আমাদের কি করতে হবে, দুই দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে আমরা এটাকেও দুই দ্বারা গুণ করে দেবো। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, চার অনুপাত ছয়, আর নিচে যা আছে তাই লিখলাম ছয় অনুপাত সাত। তাহলে আমাদের এখন কোনাকুনি অংশটা মিলে গেল। তাহলে আমাদের বের করতে বলছে এ অনুপাত সি। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এ অনুপাত সি সমান এর মান কোনটা, এর মান কোনটা, প্রথমটা ফোর অনুপাত, এবং সি এর মান কোনটা, শেষেরটা, তাহলে সাত, তাহলে ফোর অনুপাত সাত। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।